হাইড্রোপনিক ভুট্টা চাষ পদ্ধতি এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের 7 দিনের ফসল, অনলি মাত্র 7 দিনের মধ্যে আমরা এই ফসল উৎপাদন করেছি। এই হাইড্রোপনিক ভুট্টা আপনার চাষ করতে কোনো মাটির প্রয়োজন নেই, শুধুমাত্র ট্রেতে সাজিয়ে রাখবেন এবং আলো, বাতাস, আর্দ্রতা, পানি নিয়ন্ত্রিতভাবে দেওয়ার ফলে মাত্র 7 দিনের মধ্যে আপনি 7 থেকে 8 দিন সর্বোচ্চ এর মধ্যে গবাদি পশুকে খাওয়ানোর জন্য উপযোগী এই যে ভুট্টা ঘাসের ভুট্টার হাইড্রোপনিক তৈরি করা যায়। এই যে আমরা তৈরি করেছি, এই যে ট্রেটা দেখাও, এই পুরো ট্রেটা দেখাও, ট্রেটা এই কাঠামো সহ, এটা গবাদি পশুর আপনার হজম শক্তি বাড়াবে, পুষ্টি বাড়াবে, মাংস বৃদ্ধি করবে। এছাড়াও গবাদি পশুর সম্পূর্ণ খাদ্যের যে চাহিদা সেটা পূরণ করা সম্ভব হয় এই হাইড্রোপনিকের মাধ্যমে। যে কোনো আবহাওয়ায়, যে কোনো পরিবেশে আপনি এটি তৈরি করতে পারেন। এতে আপনার খরচ কমে যাবে, জায়গা কম লাগবে। আপনি মাত্র দেখেন 3 ফুট বাই 30 ফুট একটা ট্রে এরকম তৈরি করলে আপনি সারা বছর গরু, ছাগল সহ আপনার গবাদি পশুকে খাওয়াতে পারবেন। এতে আপনার খরচ কমে যাবে এবং খামারের আয় বৃদ্ধি পাবে। তো আপনারা যারা এই ধরনের হাইড্রোপনিক নিতে চাচ্ছেন বা আপনার গরুর জন্য বা ছাগলের জন্য স্থাপন করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে ফোন দিয়ে আমরা এছাড়াও এই ট্রে তো আপনাদেরকে সরবরাহ করব, হাইড্রোপনিক সরবরাহ করব এবং এছাড়াও 3 দিনের আমরা একটা বেসিক ট্রেনিং কোর্সও আপনাদের দিয়ে থাকবো একদম ফ্রি অফ কস্ট। তো দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ সকলকে।